এই কথাটা বুঝে নাও যে এই দুনিয়ায় প্রতিটি মানুষ কোনো না কোনো সমস্যার সাথে লড়াই করছে। কেউ ভেতর থেকে ভাঙা, কেউ বাইরে থেকে দেখাচ্ছে না, কিন্তু ভেতরে কাঁদছে। কিন্তু আমরা কি শুধু কাঁদার জন্যই জন্মেছি? না, আমরা লড়াই করার জন্য জন্মেছি, জয় করার জন্য। আমরা এই দুনিয়ায় এসেছি আমাদের স্বপ্ন পূরণ করতে, কারো তিরস্কার শুনতে নয়। যখন ছোট ছোট কথা আমাদের ভেঙে দেয়, তখন ভাবো তাদের কথা যারা ফুটপাতে থাকে, যারা এক বেলার রুটির জন্য কষ্ট করে, তারা কিভাবে বাঁচে। তবুও তারা হাসে, পরিশ্রম করে, স্বপ্ন দেখে। তাহলে যদি তারা পারে, আমরা কেন পারব না? জীবন বলছে, আমি সহজ নই, কিন্তু যদি তুমি সম্পূর্ণ হৃদয় দিয়ে পরিশ্রম করো, তাহলে আমি তোমাকে এমন কিছু দেব যা আজ তোমার কাছে অসম্ভব মনে হয়। কে জানে কালকের যে স্বপ্ন, পরশু তা সত্যি হয়ে যাবে। শুধু আরেকদিন লড়াই করতে হবে। কখনো কখনো মনে হয় এবার আর না, কিন্তু সেই মুহূর্তেই আমাদের নিজেদের বলতে হবে, আরেকটা শেষ চেষ্টা, শুধু আরেকবার লড়াই করো। কারণ মনে রাখো, হার তারা যারা চেষ্টা করা ছেড়ে দেয়, আর জয়ী তারা যারা বারবার পড়েও উঠে দাঁড়ায়। তোমার জীবনকে হালকাভাবে নিও না। প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি সংগ্রাম, ব্যথা একদিন তোমার গল্প হয়ে উঠতে পারে। এমন গল্প যা লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করবে। আজ তোমার কাছে যা নেই, কাল তা থাকতে পারে, যদি তুমি আজ হাল না ছাড়ো। একটা ছোট কথা মনে রাখো, জীবন একটা ময়দান, আর যে ময়দানে দাঁড়িয়ে থাকে সে আসল জয়ী হয়। তাই আজ থেকে নিজের ভেতরের শক্তিকে চিনে নাও। কাঁদতে হবে কাঁদো, কিন্তু তারপর প্রতিজ্ঞা করো, এবার উঠে দাঁড়াতে হবে। কারণ যখন তুমি উঠে দাঁড়াও, শুধু তুমি নয়, তোমার স্বপ্ন উঠে দাঁড়ায়, তোমার ভবিষ্যৎ উঠে দাঁড়ায়, তোমার আত্মবিশ্বাস উঠে দাঁড়ায়। আর একদিন যারা আজ তোমার উপরে হাসছে, তারাই তোমার সাফল্যে তালি দেবে। যদি তোমার এখনও মনে হয় যে তোমার সময় খুব খারাপ যাচ্ছে, তাহলে মোবাইলের স্ক্রিন পাঁচ মিনিটের জন্য বন্ধ করে চারিদিকে তাকাও। তোমার চারপাশে জীবন দেখতে পাবে, আসল জীবন, যেখানে প্রতিটি মানুষ কোনো না কোনো কারণে লড়াই করছে। তুমি কি কখনো দেখেছ একটি নির্মাণস্থলে কাজ করা মজদুরকে, যে রোদে পুড়ছে, বৃষ্টিতে ভিজছে, কিন্তু কখনো থামে না? তার শার্ট ছেঁড়া, জুতো ঘষে পাতলা, কিন্তু তার স্বপ্ন তার চোখে চমক হিসাবে থাকে। সে তার বাচ্চাদের জন্য কোনো অভিযোগ না করে পরিশ্রম করে।
ভাবো তো, আমরা এসি রুমে একটু কাজ করেই ক্লান্ত হয়ে যাই। সেই মানুষটা বারো ঘন্টা কাজ করছে কোনো অভিযোগ ছাড়াই। সেই সবজি বিক্রেতা মা, যে ভোর চারটায় উঠে বাস ধরে বাজারে যায়, শুধু এই জন্য যে তার বাচ্চাদের খালি পেটে ঘুমাতে না হয়। তার পায়ে জুতোও নেই, কিন্তু মনে সাহস আছে। সেই ছোট্ট বাচ্চাটা যে রাস্তায় বেলুন বিক্রি করে, স্কুল নেই, খেলনা নেই, আরাম নেই, তবুও তার মুখে হাসি থাকে। এই মানুষগুলোই হিরো। তাদের জীবন সহজ নয়, কিন্তু তারা হার মানে না। আর আমরা নেটওয়ার্ক না আসলেই রেগে যাই, কেউ কথা না মানলেই ডিপ্রেশন, কেউ ইগনোর করলেই হতাশা। কিন্তু একবার ভেবে দেখো, এই লোকদের কাছে না লাক্সারি আছে, না কমফোর্ট। তবুও তারা প্রতিদিন ওঠে, সংগ্রাম করে। কারণ তারা জানে, জীবন শুধু অভিযোগ করে বদলায় না, পরিশ্রম করে বদলায়। তাদের জীবন আমাদের শেখায়, যতক্ষণ প্রাণ আছে, আশা আছে। প্রতিদিনই সংগ্রাম, কিন্তু সেই সংগ্রামের মধ্যেই সাফল্য লুকিয়ে আছে। যখন আমরা তাদের দেখি যারা ব্যথায় আছে তবুও হাসে, যারা কষ্টে আছে তবুও অন্যদের সাহায্য করে, তখন আমাদের সমস্যাগুলো ছোট মনে হয়। কথাই আছে, যদি তোমার কাছে সব থাকে, তাহলে তার জন্য কৃতজ্ঞ হও, আর যদি কিছু না থাকে, তাহলে তা পাওয়ার জন্য পরিশ্রম করো। আজ থেকে চারদিকে তাকাও, এই মানুষদের জীবন থেকে মোটিভেশন নাও। তাদের সাহস থেকে শেখো যে জীবনে সংগ্রাম খারাপ নয়, সংগ্রাম ছাড়া বাঁচাটাই খারাপ। তুমিও যদি সংগ্রাম করো, তাহলে ভয় পেও না। তুমি একা নও। এই দুনিয়ার প্রতিটি মানুষ কোনো না কোনোভাবে সংগ্রাম করছে। যে মানুষ কাঁদে না, বরং সংগ্রাম থেকে শেখে, সেই আসল বিজয়ী। যারা সংগ্রামের মধ্যেও হাসতে পারে, তারাই একদিন দুনিয়াকে অনুপ্রাণিত করে। তুমিও তাদের একজন হতে পারো। শুধু হার মেনো না। আজকাল আমাদের সবচেয়ে বড় ভুল, আমরা নিজেদের অন্যদের সাথে তুলনা করি। ও কম সময়ে বেশি উপার্জন করল, ও আমার বয়সে এত কিছু করে ফেলেছে, ওর গাড়ি আছে, নাম আছে, টাকা আছে। এই চিন্তাগুলো আমাদের মন ভেঙে দেয়। আমরা নিজের পরিশ্রম নিয়ে সন্দেহ করি, নিজের উপর রাগ করি। কিন্তু মনে রাখো, তোমার যাত্রা শুধু তোমার। কেউ তোমার কষ্ট জানে না, কেউ তোমার হারানো ঘুমের হিসাব রাখে না, কেউ সেই রাতগুলো জানে না যখন তুমি বালিশে মুখ গুঁজে কেঁদেছ। অন্যদের পথ সহজ দেখায়, কারণ আমরা তাদের জয় দেখি, তাদের হারার গল্প জানি না। তাই তুলনা বন্ধ করো। তোমার সময় আসবে। শুধু বিশ্বাস রাখো, লড়াই চালিয়ে যাও।
সোশ্যাল মিডিয়ায় যা দেখো তা তাদের জীবনের শুধুমাত্র একটি ভালো অংশ। আসল সংগ্রাম, আসল একাকিত্ব থাকে ক্যামেরার পিছনে। তাই যখনই মনে তুলনা আসে, নিজেকে একটা প্রশ্ন করো, আমি কি আজ আগের থেকে একটু ভালো? হ্যাঁ হলে তুমি জিতেছ। কারণ জীবন কোনো রেস নয়, এটি এক যাত্রা, যেখানে সবার পথ আলাদা, গন্তব্য আলাদা, সময়ও আলাদা। কেউ তোমার থেকে এগিয়ে থাকলেও তার লক্ষ্য তোমার মতো নয়। তোমার হয়তো একটু বেশি সময় লাগছে, কিন্তু তুমি যা হতে যাচ্ছ তা হয়তো কারো চেয়েও গভীরভাবে শক্তিশালী। মনে রাখবে, যে গাছ সবচেয়ে ধীরে বাড়ে সেটাই সবচেয়ে মজবুত ছায়া দেয়। তোমার ভেতরের শক্তি শুধু সময় চায়। যখন তুমি নিজেকে অন্যদের সাথে তুলনা করা বন্ধ করবে, তখনই তুমি নিজেকে সত্যিই চিনতে পারবে। তখন বুঝতে পারবে তোমার ভেতরে এমন কিছু আছে যা আর কারো নেই। তোমার অনুভূতি, তোমার ব্যথা, তোমার জেদ, এগুলোই তোমাকে অনন্য করে তোলে। এবং সবচেয়ে বড় কথা, সবার জীবনের ঘড়ি আলাদা গতিতে চলে। কারো সকাল আগে আসে, কারো সূর্য একটু দেরিতে ওঠে। কিন্তু যখন ওঠে তখন সবচেয়ে চকচকে হয়ে ওঠে। তাই নিজের উপর বিশ্বাস রাখো, নিজের গতি বুঝে নাও, মেনে নাও যে তুমি অনন্য। এই দুনিয়ায় তোমার কোনো হুবহু কপি নেই। তাই নিজেকে অন্য কারো সাথে তুলনা করা নিজের উপরই অবিচার করা। যারা নিজের সাথে প্রতিযোগিতা করে তারাই একদিন পুরো দুনিয়াকে জয় করে। তাই নিজেকে ছোট ভেবো না, তোমার গল্প এখনও বাকি আছে। একবার ভেবেছ কি, হাসপাতালের আইসিইউতে কোনো মানুষ তার শেষ নিঃশ্বাস গুনছে? চোখ ছাদের দিকে তাকিয়ে, মনে শুধু একটাই ইচ্ছা, আর একটু সময় পেলে। সেই মুহূর্তে টাকা স্ট্যাটাস কিছুই কাজে আসে না, শুধু একটাই জিনিসের অভাব হয়, তা হল সময়। আর ভাবো, সেই সময়টা আজ তোমার হাতে আছে। তুমি মুক্ত, শ্বাস নিচ্ছ, হাঁটতে পারছ, স্বপ্ন দেখতে পারছ, তা পূরণের জন্য লড়াই করতে পারছ। কিন্তু আমরা কি সেই সময়ের মূল্য বুঝি? প্রতিদিন কোনো না কোনো অজুহাতে সময় নষ্ট করি, ফোনে স্ক্রল করে, নেতিবাচক চিন্তায়, কাল করব এমন মনোভাব নিয়ে। কিন্তু সত্যি হল, কাল কেউ দেখেনি। যা আছে তা শুধু আজ। প্রতিটি শ্বাস এক উপহার, প্রতিটি দিন এক সুযোগ, নিজের স্বপ্নকে বাঁচানোর, নিজের জীবনকে উন্নত করার।
ভেবে দেখো, আজকের পর যদি কোনো নিশ্চয়তা না থাকে, তুমি কি এই সময়টা এভাবেই নষ্ট করবে? কি তখনও সময় কাটাবে, নাকি সত্যিই বাঁচবে? জীবন সবসময় ন্যায্য হয় না, কিন্তু প্রতিটি মানুষকে একটা জিনিস অবশ্যই দেওয়া হয়, সময়। এটাই তোমার সবচেয়ে বড় সম্পদ। এটাকে মূল্য দাও। নতুন দিন, নতুন সম্ভাবনা। এই নতুন দিনটাই হতে পারে নতুন স্বপ্নের শুরু। কখনো মনে হয় জীবন যেন খুব ধীরে চলছে, কিছুই হচ্ছে না। কিন্তু এই সময়ই, এই সংগ্রামী কাল তোমার সাফল্যের গল্প হয়ে উঠবে। যখন তুমি প্রতি শ্বাসের মূল্য বুঝবে, তখন ছোট ছোট জিনিসও গুরুত্বপূর্ণ মনে হবে। বাবা মায়ের সাথে এক কাপ চা, কোনো বন্ধুকে একটা ফোন, নিজের স্বপ্নের জন্য একটু ছোট্ট প্রচেষ্টা। এই ছোট ছোট মুহূর্তগুলোই তোমার জীবনের ভিত্তি গড়ে তোলে। জীবনের আসল মজা তখনই যখন আমরা প্রতিদিনকে কৃতজ্ঞতার সাথে জীবন যাপন করি। যখন আমরা আমাদের সময়কে সম্মান করি, তখন দুনিয়াও আমাদের মূল্য দিতে শুরু করে। তাই আজ থেকে প্রতিটি শ্বাসকে নতুন শক্তি হিসেবে দেখো, প্রতিদিনকে উপহারের মতো উপভোগ করো, প্রতিটি মুহূর্তে অর্থ খুঁজে বের করো। আর যখনই দ্বিধায় পড়ো, শুধু নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি এই সময়টাকে আরও ভালোভাবে ব্যবহার করতে পারি? উত্তর হ্যাঁ হলে এখনই পদক্ষেপ নাও। কারণ সময় কারো জন্য অপেক্ষা করে না, সময় কাউকে উপহার দেয় না। এটা শুধু তাদেরই দেয় যারা এর মূল্য বুঝে। যে সময়কে বুঝেছে, সে জীবনকেই জয় করেছে। তুমিও এখন সেই সময়েই আছ, শুধু চিনে নাও আর পুরো শক্তি দিয়ে বাঁচা শুরু করো। তাই বন্ধুরা, যদি আজ তোমার খারাপ সময় চলছে, যদি তুমি ভেতর থেকে ভেঙে পড়ো, যদি তোমার চোখে ঘুম কিন্তু মনে অশান্তি, যদি তুমি প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আমি কি কিছু করতে পারব, তাহলে শুধু এটুকুই বলবো, হ্যাঁ, তুমি পারবে। কারণ তুমি যদি এখনও হাল না ছেড়ে থাকো, যদি এখনও এই ভিডিও দেখে চলো, তাহলে এর মানে হল তোমার ভেতরে এখনও আগুন জ্বলছে। এখন সেই আগুন নিভতে দিও না। ব্যথাকে শক্তিতে পরিণত করো। আর নিচে কমেন্ট করো, আমি হার মানব না। যাতে শুধু তুমি নও, সেই হাজারো মানুষও যারা এই কমেন্ট পড়বে, তারাও নিজের সাথে লড়াই করার সাহস পায়। আর যদি এই ভিডিও থেকে তোমার কিছু শেখার হয়েছে, তাহলে তুমি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আমি তোমার সাথে আবার দেখা করব পরের ভিডিওতে। তোমার যত্ন নিও। ধন্যবাদ।